A mirar la luna, la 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 la.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে কিছু ডিফারেন্ট কালারের রয়্যাল এনফিল্ড দেখাবো। এখন ভিডিওতে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Royal Enfield Meteor matte black colour, এবং এছাড়াও রয়েছে মেটিওরের কিছু নতুন কালার। নতুন কালার বলতে এটাই নতুন কালার, আগে দেখেছিলেন আপনারা ভিডিওতে রেড কালার, এবং রয়্যাল এনফিল্ড বুলেটের মতো ব্ল্যাক কালার চলে এসছে। আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। আর এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা আমি একটু ক্লোজ দেখায় দিই, ভাই একটু সামনে আসেন, একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি, এবং আরও আমি কিছু সিনেমেটিক ভিউজ আপনাদেরকে দেখিয়ে দেব। এই অসাধারণ বাইকগুলো কিনতে হলে আপনাদেরকে আসতে হবে রয়্যাল এনফিল্ডের সিলেট আউটলেটে, এবং সিলেট আউটলেটের লোকেশনটা হচ্ছে ফরহাদ খা পুল সংলগ্ন তামাবিল রোড, শিবগঞ্জ, সিলেট। এবং এখানে আসলেই আপনারা প্রিবুক করতে পারবেন এবং আগে থেকে খুব অল্প সময়ের মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, 10 থেকে 15 দিনের মধ্যে। এছাড়া এটা 19-20 হতে পারে। সো যারা যারা বুকিং করবেন ভাবছেন সবাই চলে আসুন রয়্যাল এনফিল্ডের শোরুমে।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই অসাধারণ কালারের ম্যাট ব্ল্যাক কালারটি ম্যাটিউরে চলে আসলো নতুন করে, এবং এই লগোটি খুবই অসাধারণ লাগে রয়্যাল এনফিল্ডের। আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না, তাই যারা ভাবছেন রয়্যাল এনফিল্ড বুকিং করবেন তারা দ্রুত চলে আসুন রয়্যাল এনফিল্ডের যে কোনো শোরুমে। আর আমি যে শোরুমটিতে ভিডিও করছি এটি হচ্ছে রয়্যাল এনফিল্ড শোরুম শিবগঞ্জে, সিলেটে। এবং এই দুর্দান্ত বাইকটি আপনারা খুব অল্প সময়ের মধ্যে এখন ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন খুবই দ্রুততম সময়ে ডেলিভারি দিচ্ছে ইফাদ মোটরস। আর বাংলাদেশে রয়্যাল এনফিল্ড এই প্রথম ম্যাট ব্ল্যাক কালার নিয়ে আসছে মেটিউর এবং বুলেটের। আমি বুলেটটিও দেখিয়ে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখছেন রয়্যাল এনফিল্ড মেটিউর, এবং এই অসাধারণ বাইকটি আপনারা পেয়ে যাবেন রয়্যাল এনফিল্ডের শোরুমে আসলে। এবং দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটি কত সুন্দর কালার কম্বিনেশন আনা হয়েছে। 350 সিসির মধ্যে ক্রুজার বাইকের মধ্যে বেস্ট কালার বলবো আমি এটিকে। আমি আসলে দেখে পুরো অবাক হয়ে গেছি, আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না কত সুন্দর একটি কালার রয়্যাল এনফিল্ডের। সো যারা আপনারা ভাবছেন আসেন, দেখেন এবং সিদ্ধান্ত নিতে পারেন। এবং আগের মেটিওর থেকে এটাতে কোনো চেঞ্জেস আনা হয়নি, সব কিছু সেমই আছে অলমোস্ট, এবং সামনে পিছনে সব কিছুই সেম আছে, জাস্ট কালারের ব্যবধান রয়েছে। আর এটি হচ্ছে আগের যে কালারটা আমি নিয়ে ভিডিও করেছিলাম, এটি হচ্ছে 350 ম্যাটিওর।
রেড কালার, একই সব কিছু, আর ম্যাট ব্ল্যাক আনা হয়েছে। আর এটি হচ্ছে গ্লোসি কালার, দেখতে পাচ্ছেন এই অসাধারণ বাইকটি, এটিও পেয়ে যাবেন আপনারা। এছাড়া রয়্যাল এনফিল্ডের যত বাইক আছে সব পাবেন আপনারা এই শোরুমে আসলে ইনশাল্লাহ। সো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রেড কালার ম্যাটিওর 350। আর এই অসাধারণ বাইকটিও আপনারা প্রিবুক করতে পারছেন রয়্যাল এনফিল্ড সিলেটের শোরুমে আসলে। আর যারা রেড কালার পছন্দ করেন তারা অবশ্যই বুক করতে পারছেন। আর এছাড়াও আমি আপনাদেরকে দেখিয়ে দিব অন্যান্য কালারগুলো। এখন আমরা দেখাবো আপনাদেরকে রয়্যাল এনফিল্ড বুলেট 350। রয়্যাল এনফিল্ড বুলেটের 350 যারা প্রিবুক করতে চান, এইটিও নতুন কালার, ম্যাট ব্ল্যাক কালার। এটি এই দুর্দান্ত কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন 350 বুলেট। এবং বুলেটের এই অসাধারণ বাইকটি প্রিবুক চলছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার ডেলিভারি পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনার সামনে সবসময় হাজির হতে পারি। আর অবশ্যই আমার বেল আইকনটি চেপে দেবেন, যেন নোটিফিকেশান চলে আসে আপনাদের কাছে আমি ভিডিও আপলোড করলে। সো আপনারা সবাই সাথে থাকুন। আর আমি ভিডিওটি বেশি দীর্ঘায়িত করবো না, এখানেই শেষ করছি।
সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।